নমস্কার, eso tabla শিখির আজকের পর্বে আমরা শিখব একদম প্রথমে আমরা কি বাজাবো। তবলা কিনে নিয়ে হাতে নেওয়ার পর আমরা প্রথম যে বোলটা বাজাবো সেটা হচ্ছে ক তে টে ক তে টে। ক হচ্ছে আমাদের লেফটে হবে, এইভাবে ক, এরম নয় কিন্তু, এরম এরম নয়, আঙ্গুলগুলো এরকম জোড়া থাকবে আর এই গাবের ওপরে আমাকে রাখতে হবে। হাতটা রেখে এরম তুলে তুলে এরকম নয়, হাতটা রেখে আমাদেরকে, এটা হচ্ছে ক, তারপরে এটা হচ্ছে তে টে, তে তিন আঙ্গুলে, থ্রি ফিঙ্গার্স অন গাব, গাবের ওপর তিন আঙ্গুলে, তারপরে টে রাইট ইন্ডেক্স ফিঙ্গার, ঠিক আছে, তর্জনী দিয়ে। তাহলে আমরা বাজাবো কিরকম, ক তে টে ক তে টে, টানা বাজিয়ে যাব একদম বিলম্বিত লয়, মানে একদম ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো নেই, আমরা ট্রেন ধরবো না, একদম আস্তে আস্তে আমরা বাজাবো এটা টানা 10 থেকে 15 মিনিট। প্রথম প্রথম হাত ব্যথা হবে, অনেক কিছু হবে। ক তে টে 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 ক তে টে। খেয়াল রাখতে হবে এই আঙ্গুলগুলো যেন এরকম থাকে। টেটের আওয়াজটা যেন এরকম খোলা না হয়, এরকম যেন না হয়ে যায়, ঠিক আছে। তো এই কথাটা কথাটা যদি প্র্যাকটিস করে আমরা এমন জায়গায় যদি নিয়ে আসতে পারি, তাহলে এটা শুনতে অনেকটা এরকম লাগবে। যত ধীর লয় পারবো আমরা প্রথমে প্র্যাকটিস করব, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট দিন নেক্সট লেসন দেব। প্রত্যেক শুক্রবার eso tabla শিখির নতুন এপিসোড নিয়ে আসবো ইউটিউবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।